মহান বিজয় দিবস আমাদের বাঙালি জাতির কাছে অত্যন্ত গৌরবময় একটি দিন এবং এই দিনে আপনাদের জন্য আমি কিছু করব না সেটা কি করে হয়, এবং আপনাদের জন্য কিন্তু সুন্দর একটা ছোট্ট গিফটও থাকবে। সো অবশ্যই ভিডিওটা পুরোপুরিভাবে কন্টিনিউ করবেন, দেখবেন আপনি এই ভিডিওটা জাস্ট এইরকম টাইপের একটা প্রিমিয়াম পোস্টার কীভাবে খুব সহজেই তৈরি করতে পারবেন তার ফুল একটা প্রসেস তো আমি দেখাবই এবং তার সাথে আমি আপনাদের কিছু জিনিসও প্রোভাইড করে দিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করতে হবে, তাহলে আপনি সেই জিনিসটা পেয়ে যাচ্ছেন। তো দেখুন, এই জিনিসটা করার জন্য বা এরকম একটা সুন্দর পোস্টার করার জন্য আপনার প্রথমত কী করতে হবে, একটা কনসেপ্ট বিল্ড করতে হবে। সো আপনি কী করতে পারেন, আপনি গুগলে যেতে পারেন, আপনি ফ্রি পিকে যেতে পারেন। সো কী কী বিষয় করতে হবে প্রত্যেকটা বিষয় আমরা ধাপে ধাপে করে দেখে ফেলবো। তো দেখুন, এই যে পোস্টারটা আমি ডিজাইন করেছি, তো এই ডিজাইন করার জন্য প্রথমে আমার কী করতে হবে, একটা সাইজ নিয়ে নিতে হবে। সো এটার জন্য আমি যে সাইজটা নিয়েছি সেটা হচ্ছে 1472 × 1840। সো আমি সেই কাজটাই করবো। আমি কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করবো, দেন আমরা এখান থেকে সিলেক্ট করবো কত, 1472 × 1840, তাই না? সো আমরা এই সাইজটা এখানটাকে নিয়ে নিব। দেন আপনি রেজলিউশন নিজের মতো করে রাখবেন, রাখার পর এখানে ক্রিয়েট বাটনে প্রেস করে ফেলবেন। তাহলে আপনি দেখতে পাচ্ছেন আপনি ঠিক যে সাইজটাকে নিতে চাচ্ছিলেন সেই সাইজটা কিন্তু চলে আসছে। এবং একটা কথা, সেটা হলো আপনারা কিন্তু আমার সাথে প্র্যাকটিস করতে পারেন। প্র্যাকটিস করলে আপনি দেখবেন যে এই টাইপের জিনিসপত্র থেকে শুরু করে বাকি অনেক জিনিস আপনাদের আয়ত্তে একেবারে চলে আসবে। সো এইটা করার পর আমরা যে কাজটা করব, দেখুন এখানটাতে কিছু ইমেজের কম্বিনেশন করে খুবই সুন্দর একটা জিনিস তৈরি করা হয়েছে। তো আমরা এইটাই আনার ট্রাই করব। সো প্রথমত আপনি যদি একেবারে ফ্রি পিকে চলে যান এবং ফ্রি পিকে দেখুন এরকম victory day বাংলাদেশ লিখে সার্চ করলে আপনি এরকম অনেক অনেক ধরনের ইমেজ পেয়ে যাবেন এবং এখান থেকে যে ইমেজগুলো আপনার পছন্দ হবে প্রথমত আপনি সেগুলো কি করবেন, কালেক্ট করে ফেলবেন। যেমন আপনি দেখতে পাচ্ছেন এখানটাতে আমি এই ইমেজটা কালেক্ট করেছি, এখান থেকে এই ইমেজটা আমি কালেক্ট করেছি। দেন এইগুলোকে কীভাবে প্রপারভাবে ব্লেন্ড করবেন সেই প্রত্যেকটা প্রসেসে আমরা এখন দেখব। সো প্রথমত ফটোশপে আমরা আবার চলে গেলাম। দেন আমরা প্রথম যে কাজটা করব সেটা হলো কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল পি প্রেস করে আমরা প্রথম আমাদের ইমেজটাকে নিয়ে আসবো। সো দেখুন জাস্ট এখানটাতে যে ইমেজগুলো কালেক্ট করা আছে মাত্রই আমি আপনাদের দেখালাম যে কোন ইমেজগুলো আপনি ডাউনলোড করবেন। তো এখান থেকে যে কোনো একটা ইমেজকে প্রথমত আপনি ওপেন করে ফেললেন। দেখুন আমরা এই ইমেজটাকে ওপেন করে ঠিক এখান থেকে ধরুন আমরা এইটুকু রেখে দিলাম, ঠিক আছে। সো আমাদের ফার্স্ট ইমেজের কাজটা দেন যে আমরা ইমেজটা ঠিক এখানে রাখবো। রাখার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা কাস্টমাইজ করা ইমেজ দেওয়া আছে, তাই না? সো আমরা যে কাজটা করব এই ইমেজটার উপরেই কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল পি প্রেস করে আমরা যে কোনো একটা ইমেজ দেওয়ার ট্রাই করবো। লাইক ধরুন আমরা এই ইমেজটা নিয়ে আসলাম এবং একটু বড় করে ফেললাম। বড় করে আমরা এইটার ব্লেন্ড মোডটাকে চেঞ্জ করে ফেলবো জাস্ট নর্মাল থেকে সফট লাইটে। তো সফট লাইটে কনভার্ট করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর একটা ইফেক্ট চলে আসছে, তাই না? চলে আসার পর এবার আমরা যে কাজটা করব, এখানটাতে জাস্ট নিচে আমরা কোনোটা কালার দেওয়ার ট্রাই করব। সেটা অবশ্যই একটু শ্যাডো টাইপের হবে, সেটা আমরা একটা গসিয়ান ব্লার অ্যাপ্লাই করতেই পারি। তো এটার জন্য দেখুন আমরা যে কাজটা করব, জাস্ট এই টুলবার থেকে এখান থেকে আমরা সিলেক্ট করে দিব রেক্ট্যাঙ্গেল টুল, দেন আমরা এখান থেকে ড্রাগ করব। সো আমরা এইটুকু ড্রাগ করলাম, ড্রাগ করার পর এটার কালারটাকে আমরা চেঞ্জ করে দেবো ব্ল্যাকে। দেন আমরা চলে যাব ফিল্টার অপশনে, দেন এখান থেকে ব্লারে যাব, দেন এখান থেকে আমরা গসিয়ান ব্লারটাকে সিলেক্ট করবো, দেন এখানে কনভার্ট টু স্পট অবজেক্টে প্রেস করে ফেলবো। দেন দেখুন এখান থেকে আপনি রেডিয়াসটাকে নিজের মতো করে বাড়িয়ে নেবেন, তাহলে দেখবেন আমাকে এরকম সুন্দর একটা ইফেক্ট কিন্তু চলে আসবে, যেমনটা আপনি এই যে এখানটাতে দেখতে পাচ্ছেন। তো দেখুন আমাদের এইটুক কাজ কিন্তু করা কমপ্লিট। এবার দেখুন এইখানটাতে কিন্তু আমাদের বিভিন্ন ইমেজ আমার ব্লেন্ড করতে হবে, দেন এইখানটাতে আমাদের ইমেজগুলো আনতে হবে, দেন আমাদের কালার কারেকশনের ব্যাপার আছে, টেক্সটের একটা ব্যাপার আছে, এইগুলো আপনি কীভাবে আনবেন। সো আশা করছি যারা এতক্ষণ পর্যন্ত এখন প্রপারভাবে আছেন তো তাদের জন্য কিন্তু একটা ছোট্ট গিফট আছে, সেইটা হলো এই প্রজেক্টটার সমস্ত ইনফরমেশন থেকে শুরু করে যে যে জিনিসপত্র আমি ইউজ করেছি, ইভেন পিএইচডি ফাইল আপনি পেয়ে যাবেন আমার এই বিহ্যান্স প্রোফাইলে। সো আপনারা এই প্রজেক্টের নিচে গিয়ে জাস্ট 16 december লিখে কমেন্ট করবেন, আমি আপনাদের এই প্রজেক্টের সমস্ত লিঙ্কগুলো বিহ্যান্সের ইনবক্সে দিয়ে দিব। সো আশা করছি এই গিফটটা আপনাদের জন্য খুবই খুবই হেল্পফুল হবে এবং আপনারা চাইলে এই পিএইচডি নিয়েও কিন্তু কাজ করতে পারবেন। এবার আসছি যে এইগুলো করার জন্য আপনার যে কাজটা করতে হবে, আবার কিবোর্ড থেকে সেমভাবে শিফট কন্ট্রোল পি প্রেস করে যে কোনো একটা ইমেজকে আনতে হবে। যেমন ধরুন আমি এই ইমেজটাকে এখান থেকে নিয়ে আসবো, নিয়ে আসার পর এই ইমেজটার ব্লেন্ড মোডটাকে আমি এখানে চেঞ্জ করে করে ফেলবো স্ক্রিনে। স্ক্রিনে করার পর দেখুন আমি এই ইমেজটাকে কন্ট্রোল টি প্রেস করে এবার একটু বড় করার ট্রাই করবো। যেমন ধরুন আমি এইটুকু বড় করতে পারি, দেন সাপোজ আমি চাইলে এটাকে আরও একটু বড় করে রাখতে পারি। বড় করে ধরুন আমরা এখান থেকে এইটুকু রাখলাম, রাখার পর এইটাকে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল জে প্রেস করে এটা ডুপ্লিকেট করব, দেন কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করে এটাকে ঘুরিয়ে আমরা ধরুন এখান থেকে এই যে এইটুকু রাখতে পারি, তাই তো? যেমনটা আপনি এই যে এখানটাতে দেখতে পাচ্ছেন এখানে একটা ইফেক্ট আছে এবং এখানে একটা ইফেক্ট কিন্তু চলে আসছে। দেন আমাদের দেখুন এই টেক্সটটা আমাদের লিখতে হবে। টেক্সটটা লেখা তো খুবই সিম্পল, আপনি এখানটাতে জাস্ট লিখে দিবেন মহান বিজয় দিবস। তো আমরা এখানে প্রথমত লিখব যে মহান লিখলাম, দেন আমরা জাস্ট এখানটাতে আর একটা টেক্সট নিব, অল্টার প্রেস করে কপি করে এখানটাতে আমরা লিখতে পারি বিজয়, দেন আমরা লিখে দিব দিবস। এবং এই ক্ষেত্রে আমি যে ফন্টটা ইউজ করব সেই ফন্টটা হচ্ছে আমাদের আবু সাইদ ফন্ট, যেটা কিন্তু গুগলে একেবারে ফ্রিতে অ্যাভেলেবল, তো আপনি কিন্তু সেটাকে ইউজ করতেই পারেন। তো এই দুইটা আমরা লিখলাম, লেখার পরে দুইটা ফন্টকে আমরা সিলেক্ট করব। এই ফন্ট থেকে আমরা এখানে আবু সাইদ ফন্টটাকে সিলেক্ট করে ফেলবো। তো আপনি দেখতে পাচ্ছেন যেমনটা আপনাদের এইখানটাতে ছিল সেটা কিন্তু এখানটাতে চলে আসছে। সো এইবার আমাদের একটু কাস্টমাইজ করে ফেলতে হবে, তাই না? সো কাস্টমাইজ করার জন্য আমরা কী করবো বলুন তো, এখান থেকে জাস্ট এটাকে একটু বাড়াবো, বাড়ানোর পরে আমরা এই যে দিবস যে লেখাটা আছে না, এই লেখাটাকে আমরা একটু ঘুরিয়ে দিব। সো দেখুন জাস্ট আমরা দিবসটাকে সিলেক্ট করলাম, এখান থেকে একটু হালকা ঘুরিয়ে দিলাম। দেন এই যে আমাদের মহান যে লেখাটা আছে সেই লেখাটাকে আমরা কি করবো, এখান থেকে হালকা একটু বড় করে জাস্ট আমরা ঘুরিয়ে দিতে পারি এবং একটু বড় করব যাতে করে আমরা এখানটাতে এটা প্রপার মিলাতে পারি। সো বিজয়টাকে আমরা ট্রাই করব এখান থেকে এইটুকু মিলানোর, দেন আমরা মহানটাকে ধরুন আমরা এখান থেকে এই যে এইটুকু করে রাখতে পারি। ওকে, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এইখানে যে ইফেক্টটা ছিল এটা কিন্তু আমরা এখানে নিয়ে আসতে পেরেছি, তাই না? আপনি চাইলে কিন্তু এই মহানটাকে আরেকটু আপনি ঘুরিয়ে বা রোটেট করে দিতে পারেন, যেমনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমরা চাইলে কিন্তু এখান থেকে এইটুকু রোটেট করে দিতে পারি এবং আমরা চাইলে এটাকে এইভাবে করে মিলাতে পারি। সো আপনি যেভাবে কমফোর্ট ফিল করবেন সেইভাবে করে কিন্তু এরকম মিলিয়ে দেবেন। ওকে, সো আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই দুইটা খুব সুন্দর করে মিলে গিয়েছে। দেন আমরা জাস্ট এই দুইটাকে সিলেক্ট করবো, সিলেক্ট করে আমরা এই ইমেজের নিচে নিয়ে আসবো, তাহলে আপনি দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা ইফেক্ট চলে আসবে। সো আমরা একটু জুম করি, জুম করে ট্রাই করব এই দিবসটাকে আরেকটু প্রপারভাবে মিলানোর। সো আরও বেশি জুম করবেন যাতে করে আপনার এটা সুন্দর করে হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে হয়েছে।
দেন চাইলে আমরা এটাকে আরেকটু বাড়াতেই পারি। সো এইটুকু বাড়ালাম, বা আমরা চাইলে কিন্তু একটু রোটেট করতে পারি। I think এবার আমাদের বেটার লাগতেছে, তাই না? দেখুন হ্যাঁ, এবার বেটার লাগতেছে। দেন এই সেমভাবে আপনি কি করবেন, দেখুন এরকম একটা সুন্দর টেক্সট নিয়ে আসবেন। তো কীভাবে আনবেন, এইটার জন্য আপনি চলে যাবেন কোথায়, চ্যাট জিপিটিতে গিয়ে দেখুন এখানে আমি সার্চ করেছি ভিক্টর, দেখুন এখানে আমি সার্চ করেছি victory day quotes in Bengali. So আপনি এরকম লিখলে এরকম বিভিন্ন টাইপ অফ কোয়ার্টস পেয়ে যাবেন। দেন আপনি এগুলোকে কিন্তু কী করতে পারবেন, আপনার ওখানে যে কোনোটা কপি করে আপনি অ্যাড করতে পারবেন। তো এখান থেকে জাস্ট কী করবো, আমরা এই যে লেখাটা আছে সেই লেখাটাকে আমি এখান থেকে কপি করে নিয়ে যাবো। আমি এটা নতুন করে লিখতেছি না। সেইখানটাতে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল ভি প্রেস করে জাস্ট এখানে নিয়ে গেলাম। দেখুন এখানটাতে জাস্ট আমরা এটা সিলেক্ট করব, সিলেক্ট করে এখানটাকে আমরা এটাকে এইভাবে করে দিয়ে দিব। সো এখান থেকে আপনি যে কোনোভাবে আপনি জাস্ট পছন্দ মতো করে দিয়ে দেবেন। দেন আপনি কী করবেন, এই চারটাকে সিলেক্ট করবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করে একটু এখানে বড় করবেন, ঠিক আছে? বড় করে আপনি এখানে রাখতে পারেন। এবং দেখুন এই ফন্টটা কিন্তু আমাদের দুবার চলে আসছে, আমরা এখান থেকে একটাকে রিমুভ করে ফেলবো। যেমন নিচেটাকে আমি এখানে রিমুভ করে ফেললাম, তাহলে দেখুন আমাদের টেক্সটও কিন্তু চলে আসছে, তাই না? এইবার দেখুন এখানটাতে কিন্তু এই যে একটা পার্সন আছে এবং এখানে কিন্তু কিছু ইফেক্ট আছে। সো এইগুলো আপনি কীভাবে আনবেন, এটার জন্য আপনি কী করবেন, কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল পি প্রেস করে আপনি এই মানুষটাকে প্রথমত নিয়ে আসার ট্রাই করবেন, যেমনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। আনার পরে এই লেয়ারটাকে আমি নিয়ে যাবো কোথায়, একেবারে উপরে। দেন আমরা যে কোনো একটা সিলেকশন টুল সিলেক্ট করবো, এখান থেকে আমরা সাবজেক্টকে সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা মাস্কে প্রেস করবো, তাহলে দেখবেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। দেন কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করে আমরা ছোটো করব, ছোটো করে ঠিক এই সাইডে আমরা রেখে দেবো, তাই না, যেমনটা আমাদের ওখানটাতে ছিল। দেন আমরা কি করবো, দেখুন এখানে সিলেক্ট মাস্কে যাবো, এখান থেকে আমরা আমাদের স্মুথটাকে বাড়িয়ে দেবো, যাতে করে আমাদের চারপাশ থেকে খুব সুন্দর একটা ইফেক্ট চলে আসে। দেন আমরা অ্যাগেন ওকে বাটন প্রেস করবো। করার পরে এবার দেখুন এই লেয়ারটাকে আমরা কন্ট্রোল জে প্রেস করে একটা ডুপ্লিকেট করব এবং এটার উপর আমরা ডাবল ক্লিক করে আমরা এখানে একটা ইনারগুলো দেওয়ার ট্রাই করব। সেখানে ইনারগুলো সিলেক্ট করলাম এবং এখান থেকে আপনি কালার যে কোনোভাবে রাখতে পারেন। লাইক আমরা এখান থেকে একটু আমাদের সাইজটাকে একটু কমিয়ে দিব, জাস্ট এখানে ওকে বাটন প্রেস করি এবং মাউসের রাইট ক্লিক করে এটাকে আমরা স্মার্ট অবজেক্টে কনভার্ট করে ফেলবো। দেন মাস্কিং করবো আমরা, মাস্কিং করে আমরা ব্রাশ টুলটাকে সিলেক্ট করব, ফরগ্রাউন্ড কালারটাকে আবার ব্ল্যাক রাখবো। রাখার পর এখান থেকে আমরা কিছু কিছু পার্ট মুছে ফেলবো, যেমন এই পার্টটা আমরা মুছতে পারি, এখান থেকে হালকা মুছতে পারি, যাতে করে আমাদের একটা প্রপার লাইটিং ইফেক্ট এখানে চলে আসে, ঠিক আছে? সো ওকে, আমরা ধরুন কিছু কিছু পার্ট আমরা মুছে ফেললাম এবং এখানটাতে ওকে আমরা এইটুকু রাখতে পারি, তাই না? যেমনটা আপনি যে এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু কিছু পার্টে কিন্তু আমাদের লাইটিং আছে, দেন কিছু কিছু পার্টে কিন্তু আমাদের লাইটিংটা নেই। এবং এই যে দেখুন এখানে সুন্দর একটা ইফেক্ট আছে, এই ইফেক্টটাও কিন্তু আপনি এবার খুব সহজেই তৈরি করতে পারবেন। জাস্ট আপনি এই যে বিজি লেয়ারটা আছে সেই লেয়ারের উপর কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল পি প্রেস করবেন। দেন আপনি এখান থেকে কী করবেন, এই ইমেজটাকে ওপেন করে ফেলবেন। ওপেন করে এইটার আপনি কী করবেন, এটাকে রোটেট করে ফেলবেন। রোটেট করে আপনি চাইলে এইভাবেও রাখতে পারেন, কোনো প্রবলেম নেই। জাস্ট একটু বড় করে ফেলবেন। বড় করে আপনি এই যে যে গুলিগুলো আছে সেগুলো আপনি এখানে এই বরাবর রাখবেন। রাখার পর এইটার অপাসিটি আপনি অনেকটা কমিয়ে দেবেন, ঠিক এইভাবে করে। দেন আপনি এটাকে মাস্কিং করবেন এবং যেটুকু অংশ আপনার দরকার নাই সেটুকু আপনি এখান থেকে মুছে ফেলবেন। যেমনটা আপনার ধরুন এখান থেকে আমাদের এইটুকু দরকার নেই, আমি এইটুকু মুছে ফেলতেছি, জাস্ট এইটুকুই রাখবো।
তো আমাদের এইটুকু রাখাও কিন্তু ডান। এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো কিছু আমাদের বার্ডের ইমেজ আনতে হবে। সো বার্ডের ইমেজ আনার জন্য আপনি যদি পিএনজি উইংয়ে গিয়ে বার্ড লিখে সার্চ করেন, এরকম অনেক অনেক বার্ডের পিএনজি পাবেন। তো এখান থেকে জাস্ট ধরুন আমি এখানে এইটুকু রেখে দিলাম, দেন রেখে কন্ট্রোল জে প্রেস করে এটা ডুপ্লিকেট করে আমি এখান থেকে এইটুকু রেখে দিলাম এবং অ্যাগেন কন্ট্রোল জে প্রেস করে ডুপ্লিকেট করে আমি এখান থেকে ধরুন এখানে কিছু বার্ড রেখে দিলাম এবং এটার আমরা অপাসিটি হালকা কমিয়ে দিব যাতে করে আমাদের এটা হালকাভাবে থাকে। তাহলে আপনি দেখতে পাচ্ছেন আমরা ঠিক যে জিনিসগুলো তৈরি করতে চেয়েছিলাম সেটা কিন্তু অলরেডি আমরা তৈরি করে ফেলেছি। তো আমাদের ছোট্ট একটা কাজ আছে, যেটা হলো দেখবেন এই ইমেজে এরকম সুন্দর একটা টেক্সচার ইফেক্ট দেওয়া আছে, তাই তো? সো এই টেক্সচার ইফেক্টটা আপনি কীভাবে দিবেন? সিম্পল, আপনি একেবারে উপরে লেয়ারে যাবেন, এখান থেকে ফাইল, দেন এখান থেকে অ্যাগেইন প্লেস এমবেডেড, দেন আপনি টেক্সচারের একটা ইমেজকে নিয়ে আসবেন। সো এই প্রত্যেকটা ইমেজ আমি বললাম আপনাদের কিন্তু আমি বিহান্সে অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু সেখান থেকে কালেক্ট করে করে আমার সাথে প্র্যাকটিসও কিন্তু করতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। সো এটা আমরা আনলাম, আনার পর এখানে আমরা জাস্ট এই ব্লেন্ড মোডটাকে চেঞ্জ করে আমরা এটাকে লিনিয়ার বার্মে করে দিব। তাহলে আপনি দেখতে পাচ্ছেন এই যে ইফেক্টটা সেটা কিন্তু এখানে খুব সুন্দর হতে চলে আসছে, তাই না? তারপর আমাদের কাজটা খুবই সিম্পল, আমরা এই সবগুলো লেয়ারকে একত্রে সিলেক্ট করে অথবা জাস্ট আমরা উপরের লেয়ারকে সিলেক্ট করে কিবোর্ড থেকে shift control alt E press করব, তাহলে এটা মার্জ হয়ে যাবে। দেন মাউসের রাইট ক্লিক, এটাকে আমরা স্মার্ট অবজেক্টে কনভার্ট করে ফেলবো। দেন আমরা চলে যাবো ফিল্টার সেকশন, দেন এখান থেকে আমরা ক্যামেরা র ফিল্টারটাকে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করে দেখুন এইটা আমাদের বিফোর থাকবে এবং এইটা আমাদের আফটার থাকবে। আমরা হালকা একটু কালার গ্রেড করব। সেখান থেকে টেক্সচারটাকে আপনি বাড়াতে পারেন, কালারটাকে হালকা বাড়াবেন, একটু বাড়িয়ে বাড়িয়ে দেখবেন যে এটা কেমন লাগে। দেন ডিহাসটাকে আমরা হালকা বাড়ালাম, ভিগনেটটাকে হালকা একটু কমিয়ে দিলাম যাতে করে এই পাশ থেকে একটু একটা ব্লার টাইপের ভাইব চলে আসে। দেন আমরা চাইলে কিন্তু কী করতে পারি, হাইলাইটটাকে একটু বাড়াতে পারি, লাইটনেসটাকে একটু বাড়াতে পারি, ডার্কনেসটাকে একটু কমাতে পারি। সো এইটুকু আমরা রাখলাম। দেখুন এখানে কিন্তু আমরা একটা প্রবলেম করে ফেলেছি, তাই না? এই মানুষটা কিন্তু আমরা এখানে উপরে রেখেছি, যার কারণে কিন্তু আমাদের এটা ভালো লাগতেছে না। আর যেমনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে, বাট এখানে কিন্তু হয়নি। এটার কারণ কি বলেন তো? কারণ এই লেয়ারের উপরে আমরা রেখেছি। সো আমরা যে কাজটা করব, এই মানুষটাকে আমরা এগেইন সিলেক্ট করে ফেলবো, তাই তো? সো এটা আমরা লক করে ফেললাম, এই মানুষ যেটা যেখানটাতে আছে, ওকে এখানটাতে আছে। সো এইটাকে আমরা সিলেক্ট করে নিয়ে যাব ঠিক এটার নিচে, বা আমরা এইখানে নিয়ে যাবো। তাহলে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের ব্লেন্ড হয়েছে। দেন এই সবগুলোকে মিলে একত্রে আবার মার্জ করলাম, মাউসের রাইট ক্লিক, স্মার্ট অবজেক্টে কনভার্ট করলাম। এবার এই যে লেয়ারে মাত্র আমরা যে কাজটা করেছি, জাস্ট অল্টার প্রেস করে ধরে আমরা এখানে নিয়ে ছেড়ে দিলাম। ওকে, তাহলে আপনি দেখতে পাচ্ছেন এই সুন্দর ইফেক্টটা কিন্তু এবার চলে আসছে। তো এইভাবে করে কিন্তু আপনি বিভিন্ন টাইপ অফ ইমেজের কাস্টমাইজ করে এরকম সুন্দর সুন্দর পোস্টার কিন্তু খুব সহজেই তৈরি করতে পারেন, তাই না? সো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে সম্পূর্ণ নতুন কোনো ভিডিওতে। এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য আমার সাথেই থাকুন।